কি গো?
কি বলো?
তুমি এ কি করছো?
কি করছি দেখছোই তো কি করছি।
এ তো পুরো এক গামলা, এখানে এক গামলা মালটা কি করবা তুমি এখন?
আরে আমি একটু টেস্ট করছি গো।
টেস্ট করবা? তাই?
রান্নাটা করেছি না, রান্নাটা আরে বেশি নিচ্ছি না, টেস্ট করতে কি কতগুলো লাগে কি যে বলো না, ভাল লাগে না আমার একদম।
তা টেস্ট করতে গেলে এতগুলো লাগে, এতগুলো লাগে?
এই দেখো বেশি নিয়েছি, এইটা টেস্ট করবো জাস্ট, এই যে এইটুখানি টেস্ট করবো।
এইখানে যদি এতটা যদি নাও টেস্ট করতে, তাহলে তুমি কি বলবো আর, তাহলে আর থাকবে না কিছু।
তুমিও শুরু করে দিয়েছো ছেলের মতো, সবসময় আমি কিছু নিলেই সবসময় ছেলে এসে বলবে। একটু টেস্ট করছি, দেখছি কেমন হয়েছে, সফট হয়েছে কি না, একটুখানি স্পাইসি স্পাইসি বানিয়ে পেরেছি কি না।
বাপরে বাপ, তাহলে পুরোটাই খেয়ে নেবে আর কি। এক গামলা নিয়ে তুমি বসেছো প্রথমে, তারপরে বললো টেস্ট করতে 10-12 পিস।
এখানে 10-12 পিস কোথায় দেখো তো, এই দেখো 1 2 3 4 5 6 7টা 8টা নিয়েছি, মাত্র 10-12 পিস বানিয়ে দিলাম। হ্যাঁ
ঠিক আছে, খাও, আর কি করবে।
কি করবো মানে, তুমি এরকম করে লোকের সামনে আমাকে লজ্জা দেবে না, আমি এমনিতেই কম খাই, তুমি সবসময় আমাকে এরকম বলো, ভালো লাগে না।